আলু কত করে? মোবাইল নেই, মোবাইল নেই।
সদস্যতা অভিযানে বিজেপির দিলীপ ঘোষ পূর্ব বর্ধমান জেলার কালনায়। রাজ্য বিজেপির সভাপতি কে হবেন তা ঠিক করবেন সর্বভারতীয় সভাপতি। বুধবার পূর্ব বর্ধমান জেলার কালনায় সদস্যতা অভিযানে নেমে এমনই এক প্রশ্নের সোজা সাপটা উত্তর দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। লোকসভা নির্বাচন থেকে উপনির্বাচনে বিজেপির ভরাডুবি প্রসঙ্গে দিলীপ ঘোষ জানান, ভরাডুবি কিছু নয়, লোকসভায় আমরা 39% ভোট পেয়েছি। আমাদের ভোটাররা, কর্মীরা রয়েছেন। এক একটা নির্বাচনে কম বেশি হয়, কোথাও প্রার্থী নিয়ে সমস্যা, কোথাও অন্যভাবে। 1 কোটি সদস্যের টার্গেট থাকলেও এখন কতজন বিজেপির সদস্যতা নিয়ে সেই প্রশ্নের উত্তরে তিনি জানান, আমার জানা নেই, প্রদেশের লোকেরা বলতে পারবেন। লক্ষ্যে 1 কোটি, আপাতত 50% করব। রাজ্য সরকার টাস্কফোর্স তৈরি করলেও কাজের কাজ কিছুই হয় না।
পছন্দ থাকতেই পারে, কিন্তু সর্বভারতীয় সভাপতি ঠিক করবেন কে এখানকার সভাপতি।
গলসিতে হচ্ছে যে তৃণমূল পার্টি অফিস পুড়ে গেছে, তো সেক্ষেত্রে তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব পড়ছে। তো সেক্ষেত্রে
সে তো সারা রাজ্য জুড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আমাদের ওখানে ঘাটালের এমপি দেবের সামনে মারামারি শুরু হয়ে গেল, গুলোগুলি শুরু হয়ে যাচ্ছে। গুন্ডা বদমাস নিয়ে রাজনীতি করলে এরকমই হবে।
লোকসভা ভোট এবং এই উপনির্বাচন বিজেপির এই ভরাডুবি কেন?
ভরাডুবি কিছু নয়, 39% ভোট পেয়েছি আমরা লোকসভাতে। আমাদের ভোটাররাও আছেন, আমাদের কর্মীরাও আছেন। তো এক একটা নির্বাচনে কম বেশি হয়, কোথাও প্রার্থী নিয়ে সমস্যা, কোথাও অন্যভাবে।
না, আপনার দিক দিয়ে আরেকটু দলকে বার্তা দেওয়া, কর্মীদের বার্তা দেওয়া কিভাবে করলে?
বার্তা যা দেওয়ার সে আমরা দেবো, দিচ্ছেন আমাদের সর্বভারতীয় নেতৃত্ব যারা আসছেন। আর এখন আমরা মেম্বারশিপ করছি, আবার নতুন করে কমিটি ফমিটি হবে, সেটা তো আমার জানা নেই, প্রদেশের লোকেরা বলতে পারবে।
এখনো পর্যন্ত কত মেম্বারশিপ হয়েছে দিলীপ দা? কত হয়েছে এখন? লক্ষ্য কত?
লক্ষ্য তো 1 কোটি বলেছেন আমাদের, আপাতত 50% করবো আমরা।
বলছি আস্তে আস্তে সিপিএম এর ভোট বাড়ছে হচ্ছে গিয়ে, সেক্ষেত্রে কি মানে আপনারা রাজ্যের দ্বিতীয় নম্বরে রয়েছেন, তো সেক্ষেত্রে কি এটা চিন্তার বিষয়?
দ্বিতীয় নম্বরে আছি আমরা, আমাদের ভোট আছে, আমাদের ভোটাররা আছে, কর্মীরাও আছে। কিছু বিশেষ পরিস্থিতিতে কিছু ভোট হয়, কিছু সংখ্যালঘু ভোট ওদের দিকে গেছে, তাতে হার জিতের খুব একটা সমস্যা হবে না। বিজেপি মেম্বারশিপের পরে আবার নতুন করে পার্টির কমিটি তৈরি করে নতুন উদ্যমে 26-এর জন্য লড়াই শুরু করলো।
আচ্ছা, বলছি যে
কালনায় বিজেপির দুটো গোষ্ঠীর মধ্যে মাঝে মাঝেই, হ্যাঁ, বাকবিতণ্ডা অশান্তি দেখা দিচ্ছে।
কোথায় বিজেপি কোনো গোষ্ঠী নাই,
এই গোষ্ঠী একটা প্রোগ্রাম করলে অন্য গোষ্ঠী আবার করবে না, মারপিট না।
মারপিট হয়েছে কি? তাহলে প্রোগ্রাম যত বেশি হবে পার্টির লাভ।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।